সবাইকে joy jishu। প্রভু আর একটি বার আমাকে সুযোগ করে দিয়েছে অনলাইনের মাধ্যমে, তার জন্য মহান ঈশ্বরকে জানাই ধন্যবাদ। আমি বাক্য বলবো, ঈশ্বরেরই বাক্য, কারণ দিন প্রতিদিন তিনি আমাদেরকে বাঁচিয়ে রেখেছে তার বাক্য দ্বারা। তার বাক্য দ্বারাই তিনি সৃষ্টি হয়েছে, আর বাক্য দ্বারা আমাদেরকেও সৃষ্টি করেছে। কারণ যোহন এক একে বলেছে যে আদিতে বাক্য ছিল, আর বাক্য ঈশ্বরের কাছে ছিল, আর সেই বাক্যই মূর্তিমান হয়ে এসেছে। আর আজকে সেই বাক্য আছে বলে আমরা প্রতিদিনের ন্যায় আমরা ভালো আছি, বেঁচে আছি, সুস্থ আছি, আর তারই নিকটে আমরা প্রশংসা গৌরব করতে পারছি। হালেলুয়া। আজকের এই বাক্য যারা শুনবে, যারা দেখবে, প্রত্যেক ঈশ্বর আশীর্বাদ করবে। হালেলুয়া। আমরা দেখবো ঈশ্বরের বাক্য থেকে আজকে ঈশ্বর আমাদের সাথে কথা বলবে, কি কথা বলতে চলেছে তার জন্য আমরা দেখবো ঈশ্বরের বাক্য। আহ লূক খুলবো, লূকের দশ অধ্যায়ের দুই পদে কি বলছে? তিনি তাহাদিগকে বলিলেন, শস্য প্রচুর বটে, কিন্তু কার্যকারী লোক অল্প। অতএব শস্যক্ষেত্রে স্বামীর নিকটে প্রার্থনা করো, যেন তিনি নিজ শস্যক্ষেত্রে কার্যকারী লোক পাঠাইয়া দেন। আমিন। তিনি তাহাদিগকে বলিলেন, শস্য প্রচুর বটে। শস্য অ্যাকচুয়ালি শস্য হলো আমরা, আমাদেরকে বলছে শস্য, আর ক্ষেত্র হলো জগৎ, যার মধ্যে আমরা রয়েছি। প্রত্যেকটা মানুষই আমরা এই জগতের মধ্যে রয়েছি। হালেলুয়া। প্রত্যেকটা যারা প্রভুকে ডাকে তারাও রয়েছে, যারা প্রভুকে ডাকে না, যারা প্রভুর বাইরে, যারা প্রভুকে আজও পর্যন্ত চেনেনি তারাও রয়েছে। অতএব এখানে বলছে, তিনি তাহাদেরকে বলিলেন, শস্য প্রচুর বটে। অনেক মানুষ আছে যারা শস্য, মানে প্রতিটা মানুষকে বলছে শস্য, যারা ঈশ্বরের কাছে আসে আর এসে অভিষেক নিয়ে, আশীর্বাদ নিয়ে, মিরাক্কেল নিয়ে আর কি হচ্ছে চলে যায়। তাদেরকে বলছে এখানে ক্ষেত্র, মানে সেই ক্ষেত্রের মধ্যে আমরা রয়েছি। আর প্রভু বলছে কিন্তু কার্যকারী লোক অল্প, আমরা কাজের লোক অল্প আছি। প্রভু তার বাক্য থেকে বলছে যে আমরা কাজের লোক, আমরা মানে প্রভুর কাজ অনেকে আসে কিন্তু অনেকে প্রভুর কাজ করে না। হালেলুয়া। সেই ব্যক্তিগুলোকে প্রভু এখানে বলছে যে অনেকে আসে, অনেকে আশীর্বাদ নিতে আসে, অনেকে মিরাক্কেল নিতে আসে, অনেকে দেখতে আসে। প্রভু এখানে বলছে যে কার্যকারী কাজের লোক যেন আমরা হতে পারি। কার্যকারী লোক অল্প, খুব সীমিত লোক, কয়েকজন লোক আছে যারা প্রভুর কাজ করে, যাদের মন আকাঙ্ক্ষিত যে আমি প্রভুর জন্য দৌড়াবো, প্রভুর জন্য আমি এগোবো, প্রভুর জন্য আমি কাজ করব। আমরা খুব সীমিত লোক আছি যারা প্রভুর জন্য এগিয়ে আসি। হালেলুয়া। প্রভু সেই জন্য বাক্য থেকে বলছে যে কার্যকারী লোক অল্প। আমাদেরকে আজকে এই বাক্য থেকে প্রভু বলছে যে কাজের লোক যেন আমরা হতে পারি, আমরা যেন তার দরকারে লাগতে পারি, আমরা যেন তার প্রয়োজনে লাগতে পারি। হালেলুয়া। বেকার নয়, এই পৃথিবীতে তোমাকে আমাকে পাঠিয়েছে মানে তার কাজের জন্য, তার গৌরব প্রশংসা তো অবশ্যই করতে হবে। তার সাথে তার যে সুসমাচার প্রচার, প্রতিটা মানুষ যারা অসহায় ব্যক্তিরা রয়েছে, যারা আজও পর্যন্ত ঈশ্বরের বাক্য জানেনি, চেনেনি, শোনেনি, তাদের কাছে আমাদেরকে পৌঁছে যেতে হবে ঈশ্বরের বাক্যকে নিয়ে। কারণ তিনি উদ্ধারকর্তা, তিনি ত্রাণকর্তা।
তার জন্য ঈশ্বরের বাক্য এখানে বলছে যে সত্যক্ষেত্রে স্বামীর নিকটে প্রার্থনা করো। স্বামী হলো সেই প্রভু যিশু, স্বামী হলো স্বয়ং ঈশ্বর। তার কাছে আমাদেরকে প্রার্থনা করতে হবে, দিন প্রতিদিন তার কাছে আমাদেরকে বসতে হবে প্রার্থনা করতে, প্রতিনিয়ত তার কাছে প্রার্থনায় জেগে থাকতে হবে। বলতে হবে যে প্রভু আমাকে তুমি কাজের লোক বানাও প্রভু, আমি যেন তোমার দরকারে লাগতে পারি, তোমার প্রয়োজনে লাগতে পারি। তুমি যা করে যেতে পারোনি প্রভু গো, আমরা তুমি আমাদেরকে সাহায্য করো, তুমি আমাদেরকে পরিচালনা করো, আমরা যেন সেই রকম ভাবে চলতে পারি, আমরা যেন সেই রকম ভাবে তৈরি হতে পারি প্রভু গো। হ্যাঁ প্রভু, তুমি কোথাও নেই প্রভু গো, তুমি আছো আমাদের হৃদয় ঘরে, আমাদের অন্তরাগারে। আর এখান থেকে আমরা যদি যা কিছু প্রভুর কাছে যাচনা করি, যা কিছু প্রার্থনা করি, আর ঈশ্বর শোনে আর শুনে উত্তর দেয়। হালেলুয়া। তথাপি এখানে আমাদেরকে দেখতে হবে যে শস্য ক্ষেত্রে কার্যকারী লোক পাঠাইয়া দাও, যারা কাজের এখনো পর্যন্ত হয়ে উঠতে পারেনি, এখনো পর্যন্ত ঈশ্বরের কাছে এসে কিভাবে গান করব, কিভাবে আরাধনা করব, কিভাবে তার প্রশংসা করব, যারা এখনো পর্যন্ত ভাবছে, যারা এখনো পর্যন্ত হয়ে উঠতে পারেনি, ঈশ্বরের কাছে তারা প্রার্থনা করো যেন হয়ে উঠতে পারো। আগামী দিন তুমি যেন একজন আরাধনাকারী হতে পারো, আগামী দিন তুমি যেন একজন বাক্য প্রচারক হতে পারো, আগামী দিন যেন তোমার কথা, যে ঈশ্বরের বাক্য যেন দশটা মানুষকে তুমি ঈশ্বরের বাক্য দিয়ে উদ্ধার করতে পারো। হালেলুয়া। ঈশ্বর সেই ব্যক্তিদের জন্য আকাঙ্ক্ষিত হয়ে বসে আছে যে এই ব্যক্তি কখন আমার কাজ করবে, এই ব্যক্তি কখন উঠে আমার প্রার্থনা করবে, এই ব্যক্তি কখন দশটা মানুষকে প্রচার দেবে। ঈশ্বর আকাঙ্ক্ষিত হয়ে রয়েছে। আর সেই কাজের লোকগুলোকে ঈশ্বর খুঁজছে যারা খিদে নিয়ে বসে আছে ঈশ্বরের কাজ করার জন্য, সেই মানুষগুলোকে আমরা যখন প্রার্থনা করব আর ঈশ্বর সেই মানুষগুলোকে পাঠিয়ে দেবে। হালেলুয়া। ঈশ্বরের বাক্য থেকে প্রত্যেককে আশীর্বাদ করুক। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাইকে জয় যিশু।